যদি শেখ মুজিবের বাড়ি ভাঙ্গে ভেঙ্গে দেওয়া যায়, প্রথমআলো পত্রিকার অফিসকে কেন মাটির সাথে গুড়িয়ে দেওয়া যাবে না? এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। সবচেয়ে জঘন্য হচ্ছে প্রথমআলো নামের প্রথম অন্ধকার পত্রিকা। বাংলাদেশে যত অরাজকতা হয়েছে, ইসলাম বিরোধী কাজ হয়েছে, মুসলমানদের উপর নির্যাতন হয়েছে, আলেম ওলামার ফাঁসি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীর মৃত্যু হয়েছে, জেল খাটছে, শাপলা চত্বরের যে ট্র্যাজেডি ঘটছে, এ সব কিছুর পিছনে ছিল আমেরিকার হাত, আর আমেরিকার সিআইএর দালাল হচ্ছে প্রথমআলো পত্রিকা। আপনারা ওয়ান ইলেভেনের ঘটনা শুনছেন না? ওয়ান ইলেভেনের ঘটনা না ঘটলে ফেসিবাদ আসতে পারত? কথা বলেন। ওয়ান ইলেভেনের ঘটনা আসলো, যারা বসলো ষোলো বছর তারা চুষে গেল দেশকে। শাপলা চত্বরে কত মানুষ মরছে জানেন? তিন হাজার মানুষ। কত? সব আলেম আর মাদ্রাসার ছাত্র। খালেদা জিয়াকে ট্রিটমেন্ট ছাড়া তিল তিল করে মৃত্যুর পথে ঠেলে দিল। তারেক রহমানকে ষোলো বছর দেশে আসতে দেয় নাই। আলেমদেরকে ফাঁসিতে ঝুলালো, মাদ্রাসার ছাত্রদের নির্যাতন করলো, নিপীড়ন করলো, জঙ্গি নাটক সাজিয়ে কত তৌহিদি মুসলমানকে পাখির মতো গুলি করে হত্যা করলো। এসব কিছুর পিছনে দায়ী ছিল ওয়ান ইলেভেনের ঘটনা। ওইটা ঘটাইছিল আমেরিকা, সাবকন্ট্রাক্ট নিছিল ভারত। আর তখন সিআইএ এর পক্ষে আর রয়ের পক্ষে দালালি করত প্রথমআলো পত্রিকা। তাহলে এই পত্রিকা বাংলাদেশে চলতে পারে? যদি বাংলাদেশের সবচেয়ে পুরনো দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, যদি শেখ মুজিবের বাড়ি ভাঙ্গে ভেঙ্গে দেওয়া যায়, প্রথমআলো পত্রিকার অফিসকে কেন মাটির সাথে গুরিয়ে দেওয়া যাবে না? এটা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। এই পত্রিকা ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথমআলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের, তারপরে ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?